হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি হালাল কালেকশন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে। চলে আসলাম কিন্তু নতুন একটি কালেকশন নিয়ে, জমজমের এ প্লাসের যে কোয়ালিটি গুলো আছে এই কোয়ালিটি গুলো আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো। একদম ভাইরাল ভাইরাল সব ডিজাইনের আপনারা কিন্তু একদম আনকমন আনকমন কিছু কালেকশন। শুরুতে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আপনার বর্তমান সময়ের খুবই জনপ্রিয় কালেকশন হচ্ছে আপনার জমজম থ্রি পিসের এ প্লাস এর যে কোয়ালিটিটা রয়েছে, এ গ্রেড নয়, এটা হচ্ছে আপনার এ প্লাস এর কোয়ালিটি। এই যে দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে কালার কম্বিনেশনে কিন্তু অসাধারণ একটা কালার কম্বিনেশন হবে। যারা নিতে চান দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এই দেখেন কালেকশনটা দেখেন কত চমৎকার একটি কালেকশন। এই কালেকশনটা কিন্তু আপনারা একদম পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের ভিতরে। তারপর এটার ওড়নাটা কিন্তু থাকবে আরো বেশি চমৎকার। দেখেন এই যে দেখেন এটার ওড়নাটা, সালোয়ারটা হবে সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার। তারপরে ওড়নাটা দেখেন কত চমৎকার একটি প্রিন্টের ভিতরে ওড়না থাকবে। এই যে দেখেন স্টেপের ভিতরে কিন্তু একদম কন্ট্রাস্টের মধ্যে দারুণ একটা ওড়না থাকবে, একদম কিন্তু ফুল পাঁচ হাতের নামার জন্য। এই যে দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য, পাক্কা পাঁচ হাতের নামার জন্য হবে। রেট নিতেছে এগুলো কিন্তু আপনারা যেই কোনো জায়গা থেকে নেন, পাইকারিতে যদি কেনাকাটা করেন তাহলে এগুলো রেট নিবে 850 থেকে 880 টাকা। আমরা দিচ্ছি আজকে অনলি মাত্র 750 টাকা। এই যে দেখেন মাত্র পেয়ে যাবেন 750 টাকায় এই কালেকশন গুলো। দেখেন কত চমৎকার চমৎকার প্রিন্টের ভিতরে কালেকশন গুলো দেখেন, একদম অস্থির প্রিন্টের ভিতরে কিন্তু থাকবে, দারুণ সব কালার কম্বিনেশনের ভিতরে। ব্যাক পার্টটা কিন্তু আর বেশি চমৎকার থাকবে। এই যে দেখেন ব্যাক পার্ট, এটা কিন্তু দারুণ একটা ব্যাক পার্টের মধ্যে পাবেন। এই যে জামাটা দেখেন, এক দেখায় পছন্দ করার মতো একটা কালেকশন। এই কালেকশনটা খুবই চমৎকার কালেকশন। এবং ওড়নাটা থাকবে আপনার পাক্কা পাঁচ হাতের নামার জন্য, আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ ম্যাচিং। তারপরে কিন্তু ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে। এগুলোর কিন্তু কোনো কালার হয় না, ডিজাইন হয়, বিভিন্ন প্রকার ডিজাইন হবে। অবশ্যই কিন্তু আপনারা বিভিন্ন প্রকার ডিজাইন থেকে মিলায় মিলায় নিতে পারবেন। রেট নিতেছি মাত্র 750 টাকা করে প্রতি পিস, মাত্র 750 টাকা করে। মাত্র 200 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলা থেকে যেই কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসের থ্রি পিসটা নিয়ে অর্ডার করতে পারেন। দেখেন এই কালারটা দেখেন কত জোস একটা কালার। এই যে দেখেন একদম কিন্তু আনকমন একটা কালার। দেখেন এই যে কালারটা যেমন, আবার কিন্তু কালারের যে ডিজাইনটা করছে এই ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন করা হয়েছে। দেখেন আবার কাপড়ের ফেব্রিকটা আপনারা যদি হাতে না ধরেন তাহলে কখনো বুঝবেন না। অবশ্যই কিন্তু আপনাদেরকে কাপড়ের ফেব্রিক্সটা অবশ্যই হাত দিয়ে ধইরা তারপরে কিন্তু আপনাদেরকে বুঝতে হবে এই কালেকশনটা কিরকম হয়েছে। আবার এটা কিন্তু আপনারা দেখতে পারবেন শুধুমাত্র শপে আসলে। শপে যদি আসেন তাহলে আপনারা এই কালেকশন বুঝতে পারবেন, না হলে আপনার অর্ডার করে অনলাইনে নিয়ে তারপরে বুঝতে পারবেন। জমজম কিন্তু অ্যাভেলেবেল বর্তমানে 550, 450, 470, 680 বা 650, বিভিন্ন দামের, 620, বিভিন্ন দামের কিন্তু জমজম পাওয়া যাইতেছে মার্কেটে অ্যাভেলেবেল। কিন্তু এই এখানে এইগুলো কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এইসব জমজম। তো এর বাইরে আমরা কিন্তু চেষ্টা করছি একটু ভালো কোয়ালিটির জমজম আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। অবশ্যই তার জন্য এই কালেকশনটা আমরা এই কাজটা করছি। এইগুলো কিন্তু খুবই চমৎকার কালেকশন। এই কালারটা দেখেন জাস্ট একদম কিন্তু মানে পেজে যারা বিক্রি করে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট রয়েছে, কারণ এই কালারটা কিন্তু একদম অস্থির ভাবে কিন্তু ফুটছে কালেকশনটা। এই যে দেখেন সম্পূর্ণ রেড কালারের ভিতরে কিন্তু ক্রিম কালারের একটা কম্বিনেশন রয়েছে। দেখেন কালেকশনটা দেখেন কত চমৎকার একটি কালেকশন, দেখেন একদম ওয়াও একটা কালেকশন, জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু থাকবে। দেখেন এই যে কালেকশনটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন এবং একদম প্রিন্ট গুলা কিন্তু একদম জীবন্ত প্রিন্টের মধ্যে থাকবে, একদম কিন্তু পাকিস্তানি যে অরিজিনাল গুলো আছে, অরিজিনাল পাকিস্তানি জমজমের যে ডিজাইন গুলো, এই ডিজাইন গুলো কিন্তু এগুলা দেখেন একদম কিন্তু ভাইরাল ভাইরাল সব ডিজাইন এবং সম্পূর্ণ রেড কালারের সালোয়ার থাকবে, আপনারা পাবেন। এই দেখেন সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ আড়াই হাত বহরের ফুল পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না হবে। রেট কিন্তু নিতেছি মাত্র 750 টাকা, অনলি মাত্র 750 টাকা পেয়ে যাবেন এই কালেকশন গুলা। মাত্র কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে মাত্র 4 পিস 3 পিস নিয়ে আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন। এবং তারপরে দেখেন এই যে দেখেন জমজমের ডিজাইনে কিন্তু শেষ নেই, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন থাকে অ্যাভেলেবেল। তো যারা কিনা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এই যে দেখেন আরেকটা ডিজাইন, একদম অস্থির একটা ডিজাইন, একদম দারুণ একটা কালারের ভিতরে কিন্তু করছি, একদম কিন্তু অস্থির একটা কালেকশন হবে। এই কালেকশনটা কিন্তু খুবই চমৎকার কালেকশন, খুবই ভাইরাল একটা প্রিন্টের ভিতরে, চন্ডি প্রিন্টের ভিতরে কিন্তু থাকতেছে। আবার সম্পূর্ণ ম্যাচিং কিন্তু আপনারা সালোয়ার পাবেন, আড়াই গজের সালোয়ার। আবার ওড়নাটাও কিন্তু একদম দারুণ একটা ওড়না পাবেন, আপনার চন্ডি ডিজাইনের ভিতরে একটা ওড়না পাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট ও একটা ওড়না দেখেন, খুব চমৎকার একটি ওড়না পাবেন, একদম পাক্কা পাঁচ হাতে নামাজ ওড়না। এই দেখেন ফুলফুলি পাঁচ হাতে নামাজ ওড়না থাকবে। রেট নিতেছি মাত্র 750 টাকা করে, অনলি 750 টাকা করে কিন্তু আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে অর্ডার করতে পারেন এই কালেকশন গুলা। তারপরে দেখেন এই যে অরেঞ্জ কালারের ভিতরে কিন্তু একটা কালার, মানে একদম সবগুলা লাইট কালারের ভিতরে করছি। এই ডিজাইন গুলা দেখেন, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইনের ভিতরে কিন্তু অসাধারণ একটি কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার কোয়ালিটি। এই কোয়ালিটিটা যদি নেন তাহলে আপনারা কিন্তু ইনশাল্লাহ অবশ্যই সেল করতে পারবেন। সেল বাড়ার জন্য কিন্তু এইসব কালেকশন আপনাদেরকে প্রয়োজন রাখার জন্য অবশ্যই রাখতে হবে, আপনারা রাখতে পারবেন। এই কালেকশন গুলা মাত্র 750 টাকা করে পড়বে রেট গুলা। এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার পাবেন এবং আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতে নামাজ ওড়না। এই দেখেন ফুল ফুলি পাঁচ হাতে নামাজ ওড়না পাবেন আপনারা। এই যে দেখেন ফুল পাঁচ হাতে নামাজ ওড়না দেখেন, চমৎকার একটি কোয়ালিটির ভিতরে কিন্তু ওড়নাটা কিন্তু দারুণ একটা কম্বিনেশনের ভিতরে থাকবে, দারুণ একটা কালার কম্বিনেশনে থাকবে ওড়নাটা। এটা রেট নিয়ে যাচ্ছি মাত্র 750 টাকা। যারা নিতে চান দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্সে নক করুন। এই যে দেখেন একটা ডিজাইন ভিউয়ার্স, মানে একদম কিন্তু অস্থির একটা ডিজাইন ভাই। দেখেন এই যে দেখেন ডিজাইনটা কিন্তু জাস্ট ও একটা ডিজাইন দেখেন, একদম কিন্তু আনকমন একটা কালেকশন। যারা নিবেন এই কালেকশনটা কিন্তু নিতে পারেন, দ্রুত অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি শপে ভিজিট করতে পারেন। শপের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হালাল কালেকশন। সরাসরি শপে চলে আসুন, শপে এসে দেখা যাচাই বাছাই করে তারপরে আপনি পারচেজ করুন। তো তাদের জন্য আপনারা যারা কিনা বাংলাদেশের 64 জেলা থেকে হোম ডেলিভারি ব্যবস্থা চান তাদের জন্য কিন্তু আমরা ব্যবস্থা রাখছি। মাত্র 200 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে আপনারা কিন্তু থ্রি পিস গুলো কিন্তু কুরিয়ার কন্ডিশনে থ্রি পিস গুলো অর্ডার করতে পারবেন। এখন অনেকে বলবেন ভাই আপনারা তো সবাই তো পেজ আপনার ক্যাশ অন ডেলিভারিতে থ্রি পিস দিতেছে। ভাই, আপনারা কেন ক্যাশ অন ডেলিভারি দিতে পারেন না? ভাই, আমরা পাইকারি বিক্রি করি, আমাদের ব্যবসা সীমিত। আপনার যে 750 টাকা দিয়ে থ্রি পিসটা অর্ডার করছেন, এই থ্রি পিসটা সর্বনিম্ন আপনাকে 4 পিস নিতে হবে। তো 4 পিস যদি নেন তাহলে সর্বোচ্চ থেকে সর্বোচ্চ লাভ হলে আপনার মনে করেন 100 টাকাও লাভ হয় না আমাদের। অনেক সময় এরকম হয়, মানে 100 টাকা অনেক সময় লাভ হয় না 4 পিস থ্রি পিস বিক্রি করার পরও। কিন্তু আমরা চেষ্টা করি অল্প লাভ হোক, আমার কাস্টমার গুলো ভালো ভালো সার্ভিস পায়। কারণ মানে কাস্টমার গুলো যদি আপনারা যদি ভালোভাবে কিন্তু বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আমাদের লাভ, কারণ আমাদের সেল যদি বাড়ে তাহলে আমাদের কিন্তু লাভ হয়। কারণ আপনারা যদি জানেন যারা পাইকারি বিক্রি করে তাদের হচ্ছে মূলত হচ্ছে সেলের উপরে নির্ভর দোকানটা। আমাদের দোকান থাকে হচ্ছে সেল নির্ভর। আমরা যদি সেল করি মনে করেন আপনার 500 টাকা লাভ কইরা, আর যদি সেল করি মনে করেন আপনার মিনিমাম ধরেন কথার কথা একদিনে 50 পিস সেল করলাম, তাহলে আমাদের হবে না। আমাদের সেল করতে হবে 50,000 পিস, তাহলে আমাদের হবে প্রায় 50,000 পিস যদি বিক্রি করি 10 টাকা করে থাকলো আমাদের আলহামদুলিল্লাহ, 20 টাকা করে থাকলো আলহামদুলিল্লাহ, বুঝেন নাই? এই যে এখানে ব্যাপারটা হচ্ছে এরকম, তার জন্য আমরা কিন্তু মাত্র 200 টাকা অ্যাডভান্স করতেছি, যাতে আপনার মালটা যদি আপনার কোনো কারণবশত, হ্যাঁ হতে পারে আপনি তুলবেন, হ্যাঁ ঠিক আছে মানলাম আপনি তুলবেন, অনেক সময় বিভিন্ন ধরনের বিপদ আপদ হতে পারে, থাকতেই পারে, সমস্যা নাই। তো তাদের জন্য বলবো মানে যাতে আমারও লস না হয় আপনারও লস না হয়, সেই জন্য আমি বলছি আপনাকে 200 টাকা অ্যাডভান্স করার জন্য। হ্যাঁ অবশ্যই মাথায় রাখবেন, ভিডিও কলে মাল দেখা, দোকান দেখা, যাচাই বাছাই করে তারপর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু থ্রি পিসটা অর্ডার করবেন অথবা অর্ডারটি কনফার্ম করবেন। সরাসরি অর্ডার করতে কিন্তু আপনারা কিন্তু মানে যেই কোনো সময় কল করবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু মানে মানে 24 ঘন্টা কিন্তু আমাদের মোবাইলটা অন থাকে, অনলাইনে থাকে, যে কোনো ভাবে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যেইভাবে কল দিবেন আমার কাছে কিন্তু সরাসরি কলটা আসবে, আমি সরাসরি নিজেই এইগুলো কলটা কিন্তু পিক করবো। তো অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে ভালোভাবে সার্ভিস দেওয়ার জন্য। তো যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো একবার ইনশাল্লাহ কষ্ট করে চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য। দোকানে যদি আসেন তাহলে আপনাদের জন্য ভালো। আর এইগুলো যেগুলো দেখছেন সবগুলোর প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা করে। এছাড়া কিন্তু আমাদের শপে 350 টাকা থেকে শুরু করে কটন জমজম 470 টাকা, 480 টাকা, 490 টাকা, 550 টাকা, 580 টাকা বিভিন্ন রেটের থ্রি পিস রয়েছে। তো যারা কিনা আরো বিস্তারিত রেট দেখতে চান, যারা রেট সম্পর্কে জানতে চান তারা কিন্তু সরাসরি আমাদের সাথে চলে আসতে পারেন অথবা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে কালার ডিজাইন দেখে থ্রি পিস গুলো পারচেজ করতে পারেন।